আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকের ভিডিওটি একটি অ্যামেজিং ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা অতি সহজে বিকাশ অ্যাপের মাধ্যমে 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। অবিশ্বাস্য না ব্যাপারটা? আশ্চর্যের বিষয় কি জানেন, কোনো এভিডেন্স শো করা ছাড়াই আপনারা এই লোন নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো চলুন শুরু করা যাক। লোনটি নেওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথমে চলে যেতে হবে বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে যাওয়ার পর আপনারা লক্ষ্য করবেন আপনাদের মোবাইল স্ক্রিনের ডান সাইডে 2 নম্বর সারিতে লোন বলে একটি অপশন পাবেন। তো লোন নেওয়ার জন্য আপনাকে লোন লেখা অপশনের উপর ট্যাপ করতে হবে। লোন অপশনে ট্যাপ করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার সামনে দেখাবে যে আপনি ইতিপূর্বে কোনো লোন নিয়েছেন কি না, বা যদি নিয়ে থাকেন তাহলে আপনার লোনের বিবরণ এবং আপনার লোন লিমিট এগুলো আপনার সামনে শো করবে। যদি আপনি প্রথমবার লোন নিয়ে থাকেন তাহলে আপনার আমার মতো 1000 টাকা লোন শো করবে। আমি যে বলেছি 20,000 টাকা পর্যন্ত নেওয়া যায়, হ্যাঁ বন্ধুরা, সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত লোন নেওয়া যায়, তবে সেটা আপনি পাবেন ধাপে ধাপে। তো এখন যদি আপনি লোন নিতে চান তাহলে লোন নিন এই অপশনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে দেখাবে যে আপনি যে লোন নিচ্ছেন এটা কত মাসের জন্য বা কত মাসের ভিতরে শোধ করতে হবে। আপনি এখানে একটাই অপশন পাবেন, 3 মাস, মানে 3 মাসের ভিতরে আপনাকে এই লোন পরিশোধ করতে হবে। যদি আপনি 1000 টাকা লোন নিতে চান 3 মাসের জন্য, তাহলে আপনি নিচে ডান পাশে একটি তীর চিহ্ন পাবেন, ওই তীর চিহ্নের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন এই লোন শোধ করা সর্বশেষ তারিখ। আপনি যে লোন নিচ্ছেন এটা আপনাকে 3 মাসে শোধ করতে হবে। তো কোন কোন তারিখে কত টাকা পরিশোধ করতে হবে এরকম কিছু ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন। যদি আপনি সব কিছুতে সম্মতি থাকেন তাহলে নিচে ডান পাশে একটি তীর চিহ্ন পাবেন। তীর চিহ্নের উপর ট্যাপ করলে আপনার সামনে একটি নোটিশ বোর্ড শো করবে। এখানে আপনি দেখতে পাবেন আপনি যে লোন নিচ্ছেন এটার কিছু নিয়মাবলী বা নির্দেশাবলী, যেমন যদি আপনি সঠিক সময়ে লোন পরিশোধ করতে না পারেন তাহলে কি হবে, কত পার্সেন্ট জরিমানা কাটবে ইত্যাদি। যদি আপনি এইসব বিষয়বস্তুর সাথে সম্মতি থাকেন তাহলে তীর চিহ্নের উপর ট্যাপ করবেন। তীর চিহ্নের উপর ট্যাপ করলে আপনার লোন বিষয়ক সকল কার্যক্রম ওকে হয়ে আপনার কাছে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন চাইবে। এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত পিনটি দিয়ে দিলে আপনার লোন ওকে হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী বিষয়ে ভিডিও দেখতে চান। মনে রাখবেন, আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।